বোরো সিজনে যারা ধান চাষ করবেন তাদের মধ্যে বেশ কিছু কৃষক একদিকে যেমন বীজ ফেলে দিয়েছেন এবং অনেকেই আর কিছুদিনের মধ্যেই কিন্তু বীজতলার জন্য বীজ ফেলা শুরু করবেন। সেক্ষেত্রে কিন্তু দরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, কারণ এই সময়টা আমরা দেখতে পারি কুয়াশার প্রভাবটা বেশ ভালোভাবেই পড়ে। আর এই কুয়াশার প্রভাব থেকে বীজতলা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না যায় তবে কিন্তু ধান চাষে অনেকটাই ক্ষতি হয়। আজ সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্রের শস্যবিদ ডক্টর মলয় কুমার ভৌমিক স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই বীজতলা পরিচর্যার ব্যাপারে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, যেটা আপনার কাছে জানতে চাইবো যে বহু কৃষক বীজ ফেলেছেন এবং বহু কৃষক কিছুদিনের মধ্যেই ফেলবেন, তো সেক্ষেত্রে এই বীজতলা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ কোন কোন দিকে নজর দেওয়া দরকার?
বীজতলা নিয়ন্ত্রণে যথেষ্ট কৃষক বন্ধুদের যত্নবান হতে হবে। তার কারণ হচ্ছে যে বোরো ধানে যেহেতু শীতের প্রকোপ থেকে চারাকে মুক্তি পেতে গেলে এবং চারা সুস্থ সবল চারা তৈরি করতে গেলে প্রথম থেকেই কৃষক বন্ধুদের যত্নবান হওয়া উচিত। সঠিক জাত নির্বাচন, তার সঙ্গে শংসিত মানের বীজ ব্যবহার এবং বীজ শোধন করেই বীজ বীজতলাতে ফেলতে হবে। এবং বীজতলাতে ফেলার উপর নির্ভর করছে যে আমি কৃষক বন্ধু কোন পদ্ধতিতে চাষটা করবেন। কেননা চাষের বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে। সরাসরি বোনা পদ্ধতিতে চাষ করা যায় অথবা সরাসরি রোয়া পদ্ধতিতে করা যায়, যেটা প্রথাগতভাবে কৃষক বন্ধুরা করেন। শ্রী পদ্ধতিতে চাষ করতে পারেন, অথবা আর একটা পদ্ধতি রয়েছে সুনিশ্চিত ধান উৎপাদন বা সুধা পদ্ধতি। যে পদ্ধতিতে চাষ করবেন তার উপর নির্ভর করছে তার কতটা পরিমাণ বীজ লাগবে। প্রথাগত রোয়া পদ্ধতিতে চাষ করার জন্য কৃষক বন্ধুদেরকে যেটা বীজ বোনার বোরো মরশুমে আদর্শ সময় হচ্ছে নভেম্বরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের মাঝামাঝি। এর মধ্যেই বীজ বীজতলায় বুনতে পারলে সবথেকে ভালো হয়। এবং সেক্ষেত্রে শোধিত বীজ ব্যবহার করতে হবে, শংসিত মানের বীজ। এবং বীজ ফেলার পর প্রতিদিন নিয়মিতভাবে বীজতলা পরিদর্শন করা উচিত কৃষক বন্ধুদের সকাল সন্ধ্যে দুবেলাই। কেননা এই সময় ঠান্ডা পড়ার সময় যে কোনোভাবে যে চারা আক্রান্ত হতে পারে। এবং সেক্ষেত্রে নিয়ম মাফিক প্রতিদিন সন্ধ্যেবেলায় পরিষ্কার জল জমিতে বীজতলায় দিতে হবে এবং সকালবেলায় সেই জল বার করে দিতে হবে। এখানে যে বীজতলা আপনারা দেখছেন, মোটামুটি বীজতলার একটা নির্দিষ্ট মাপ রয়েছে যে 1 থেকে 1.5 মিটার চওড়া এবং সুবিধে মতো লম্বা হবে বীজতলা। এবং সেই বীজতলায় এমনভাবে চারা ফেলতে হবে যাতে করে ওই বীজ ফেলতে হবে যাতে, এবং বীজতলার চতুর্দিকে চারপাশে নালি থাকে যেমন, যাতে করে অতিরিক্ত জলটা নালার মাধ্যমে বাইরে বার করে দেওয়া যায়। যেহেতু রেগুলার এই জিনিসটা করতে হবে যে রাত্রেবেলা সন্ধ্যের দিকে বীজতলায় জল ঢোকানো এবং সকালবেলায় ঠান্ডা জলটা বার করে দেওয়া। তাছাড়া আর একটা প্রচণ্ড শীতের প্রকোপ থেকে চারাকে রক্ষা করতে গেলে সেখানে বীজতলার ওপর পলিথিনের চাদর দিয়ে সন্ধ্যাবেলা ঢেকে দেওয়া যেতে পারে, কালো পলিথিন। আবার সকালবেলায় যাতে চারা একটু গরম থাকে এবং পরের দিন সকালবেলা আবার পলিথিন চাদর সরিয়ে দিতে হবে। এছাড়াও যেগুলো পরিচর্যা করার দরকার, যে বীজ ফেলার পরপরই বীজতলায় অঙ্কুরিত বীজ যখন ফেলা হবে, ছিপছিপে জমিতে জল থাকবে এবং সেই জল বীজ ফেলার বীজের ওপর আবার যদি কালো ছাই বা কাঠের গুঁড়ো ছাই যেগুলো আছে ওইগুলো দিয়ে ঢেকে দিলে মানে পাখি পোকামাকড় ওগুলো বীজ নষ্ট করতে যাতে না পারে, সেজন্য ছাইও দিলে ভালো আর কি, ঢেকে দেওয়া হয়। এছাড়া যদি প্রচণ্ড ঠান্ডায় কোনো রকম পাতায় ঝলসা বা অন্য বাদামি রোগ পোকা দেখা যায়, সেক্ষেত্রে ওখানে ট্রাইসাইক্লাজোল ধরনের ওষুধ দেওয়া যেতে পারে 1 গ্রাম প্রতি লিটার জলে। এবং এই ধরনের আক্রান্ত বীজতলায় চারার বাড়বৃদ্ধি যাতে আরও ভালোভাবে হয় আর কি, ত্বরান্বিত করার জন্যে সেক্ষেত্রে চিলেটেড জিঙ্ক 1 গ্রাম প্রতি লিটার জলে প্রয়োগ করা যেতে পারে, অথবা 18 ইফকো 18 18 18 বা 19 19 19 6 থেকে 8 গ্রাম প্রতি লিটার জলে প্রয়োগ করা যায়। এবং চারার বাড়বৃদ্ধি মোটামুটি বীজতলাতে চারা থাকবে বোরোর ক্ষেত্রে বিশেষ করে 30 থেকে 35 দিন, এবং চারা তোলার এক সপ্তাহ আগেই মানে রোগ পোকার প্রকোপ অনুযায়ী সেক্ষেত্রে প্রয়োজন হলে কার্টাপ হাইড্রোক্লোরাইড এই ধরনের কিছু কীটনাশক প্রয়োগ করলে যাতে চারা সুস্থ সবল থাকে। এবং নিয়মমাফিক সেখানে রোগ পোকার প্রাদুর্ভাব দেখা গেলে সেক্ষেত্রে চাপানটা না প্রয়োগ করলে বা পরের দিকে প্রয়োগ করলে ভালো হয়। এবং সেক্ষেত্রে পটাশ প্রয়োগ করা যেতে পারে প্রতি শতক বীজতলায় 50 গ্রাম হিসেবে পটাশ, আর চারা তোলার আগে আগে একবার যদি 300 গ্রাম ইউরিয়া প্রতি শতক বীজতলাতে প্রয়োগ করলে সুস্থ সবল চারা পাওয়া যায়।
জি স্যার, আপনি জানালেন বীজ শোধনের যে ব্যাপারটা, কৃষকরা সঠিক পদ্ধতিতে কিভাবে বীজ শোধনটা করবে?
না, বীজ শোধন যে কোনো ধরনের কার্বেন্ডাজিম জাতীয় ওষুধ বীজ শোধনের ক্ষেত্রে কাজে লাগে। এক্ষেত্রে 2 গ্রাম প্রতি লিটার জলে কার্বেন্ডাজিম, যদি যেটা ব্যাভিস্টিন বা অন্য নামে পাওয়া যায়, সেটা আর প্রতি কেজি বীজের জন্য 1 লিটার জল লাগবে। আর একটা যেটা বীজতলায় পরিচর্যা করার দরকার, যেটা মানে ছোট অবস্থায় ধানের চারা এবং আগাছার চারা চেনা যায় না, সেক্ষেত্রে মানে বীজতলাতে কিছু ধানের চারার সঙ্গে আগাছার চারাও বড় হয়ে যখন মূল জমিতে রোয়া করা হয় সেই সময় কিছু আগাছার চারাও চলে আসতে পারে। সেই জন্য বীজতলায় যদি কোনো আগাছানাশক প্রয়োগ করা যায় তাহলে সেক্ষেত্রে আগাছাগুলো মারা যাবে, ধান কিন্তু মরবে না। এই ধরনের ভালো আগাছানাশক যেগুলো কম পরিমাণে লাগে অথচ এই ধরনের আগাছানাশক ব্যবহার করা উচিত।
ধানের সঠিক ফলন পেতে অবশ্যই কিন্তু যত্ন করা দরকার বীজতলার। আর কিভাবে এই বোরো সিজনে বীজতলার যত্ন নেবেন তার সম্পর্কিত কিছুটা তথ্য কৃষিবার্তার আজকের পর্ব থেকে আপনারা জেনে নিলেন। এই তথ্য অনুযায়ী আপনারাও যদি আপনাদের নিজেদের জমির বীজতলাটি তৈরি করেন তবে অবশ্যই আপনারা ধান চাষ থেকে ভালো ফলন পাবেন বলে আমরা আশা রাখছি। এবং যে কোনো ধরনের পরামর্শ পেতে অবশ্যই কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং ধান্য গবেষণা কেন্দ্রে আপনারা যোগাযোগ করতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।